ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘনিয়ে আসার সঙ্গে মনোনয়ন নিয়ে বিভেদ তীব্র হচ্ছে। এ নিয়ে বিব্রত বিএনপির নীতি নির্ধারকরাও। বিদ্রোহীদের গুলশানে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে ডেকে বিরোধ মেটানোর চেষ্টা করা হচ্ছে। তবে আসনগুলোয় বিরোধ দ্রুত সমাধান না হলে পরিস্থিতি আরও অস্বস্তিকর হয়ে উঠতে পারে বলে শঙ্কা প্রকাশ করছেন দলটির তৃণমূলের নেতাকর্মীরা। খোঁজ নিয়ে জানা যায়, ঘোষিত ২৩৭টি আসনের মধ্যে অন্তত ৪০টি আসনে বিরোধ চলছে। এসব আসনের মনোনয়ন বঞ্চিতরা ক্ষোভ প্রকাশ করে বলেছেন, সম্ভাব্য একক প্রার্থী দেওয়ার ক্ষেত্রে স্থানীয়ভাবে প্রার্থীর অবস্থান ও জনপ্রিয়তা সঠিকভাবে যাচাই করা হয়নি। যারা জরিপের সঙ্গে জড়িত ছিলেন তারা বিএনপির হাইকমান্ডকে ভুল তথ্য দিয়ে থাকতে পারেন, যে কারণে এই বৈরী পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এমন পরিস্থিতিতে সুনামগঞ্জ ৫, কুষ্টিয়া ১, কুষ্টিয়া ৪, ব্রাহ্মণবাড়িয়া ৪, নরসিংদী ৪, নাটোর ১, নারায়ণগঞ্জ ২, গাইবান্ধা ২, চট্টগ্রাম ১২, চট্টগ্রাম ১৩ আসনে প্রার্থী পরিবর্তনের ইঙ্গিত পাওয়া গেছে। এছাড়া চট্টগ্রাম ৪ ও ১৬, সিলেট ৬, রংপুর ৩, সাতক্ষীরা ২ ও ৩, গাইবান্ধা ৪, ঠাকুরগাঁও ৩, চাঁপাইনবাবগঞ্জ ২, কুড়িগ্রাম ২, নোয়াখালী ৫, নীলফামারী ৪, দিনাজপুর ২, হবিগঞ্জ ৪, জয়পুরহাট ১ ও ২, ময়মনসিংহ ৩, ৬, ৯ ও ১১, মুন্সিগঞ্জ ২, কুমিল্লা ৫, ৬ ও ১০, রাজশাহী ৪ ও ৫, রাজবাড়ী ২, নওগাঁ ১, ৩ ও ৪, পাবনা ৪, মৌলভীবাজার ২ আসনসহ আরও কয়েকটিতে প্রার্থী পরিবর্তনের দাবিতে আন্দোলন চলছে। এদিকে ঘোষিত সম্ভাব্য প্রার্থীদের প্রতি স্পষ্ট নির্দেশনা ছিল মনোনয়ন বঞ্চিতদের সঙ্গে নিয়ে ঐক্যবদ্ধভাবে গণসংযোগ চালানোর। কিন্তু মাঠ পর্যায়ে খোঁজ নিয়ে জানা যায়, হাইকমান্ডের নির্দেশনা মানছেন না কিছু প্রার্থী। ক্ষোভ প্রকাশ করে মনোনয়ন বঞ্চিত একাধিক নেতা জানান, মনোনয়ন পাওয়ার পর কিছু আসনের প্রার্থী মনে করছেন তাদের জয় নিশ্চিত। এজন্য ওইসব প্রার্থীর আচরণে ব্যাপক পরিবর্তন দেখা যাচ্ছে। তারা নিজেদের অনুসারী নেতাকর্মীদের নিয়ে গণসংযোগ চালাচ্ছেন। মনোনয়ন বঞ্চিত নেতার অনুসারীদের উপর হামলা ও হয়রানির ঘটনাও ঘটছে দু এক জায়গায়। সঞ্জয় দত্ত, Jugantor News.